একঝাঁক নবীন শিক্ষার্থীর স্বপ্ন আর প্রবীণদের স্নেহের পরশে এক বর্ণিল ও আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল ফরিদপুরের আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজে। সোমবার কলেজ মিলনায়তনে আয়োজিত ওরিয়েন্টেশন ক্লাস দু হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। নবাগতদের চোখে মুখে ছিল উচ্ছ্বাস আর আগামীর পথ চলার এক দৃঢ় প্রত্যয়। শিক্ষক শিক্ষার্থীদের আন্তরিক দিক নির্দেশনা এবং শিক্ষার্থীদের উষ্ণ উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক অসাধারণ মিলন মেলা। অনুষ্ঠানের শুরুতে নবাগত শিক্ষার্থীদের ফুল ও উষ্ণ ভালোবাসায় বরণ করে নেন কলেজের শিক্ষক শিক্ষিকারা। এই আয়োজন শুধু একটি নতুন শিক্ষা প্রতিষ্ঠানে পদার্পণ নয়, বরং জ্ঞানের আলোয় নতুন এক জীবনের শুভ সূচনা। শিক্ষার্থীদের চোখে মুখে ছিল উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন আর সম্ভাবনার স্ফুলিঙ্গ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুস সালাম বলেন, একাদশ শ্রেণীতে তোমাদের পদার্পণ একটি নতুন অধ্যায়ের সূচনা, একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। এই কলেজ কেবল পাঠ্য বইয়ের জ্ঞান দেয় না, মানুষ হিসেবে নিজেকে গড়ার শিক্ষা দেয়। তোমাদের মধ্যে থেকেই একদিন ভবিষ্যতের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, উদ্যোক্তা, সাহিত্যিক, এমনকি রাষ্ট্রনায়ক জন্ম নেবে। তিনি শিক্ষার্থীদের বড় স্বপ্ন দেখার এবং সে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজেদের প্রস্তুত করার আহ্বান জানান। শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ মহসিন মিয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। তিনি বলেন, আমরা তোমাদের ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করেছি, কারণ প্রতিটি শিক্ষার্থী আমাদের কাছে একটি সম্ভাবনার ফুল। তোমাদের সুবাসই একদিন সমাজে, জাতিতে এবং বিশ্বে ছড়িয়ে পড়বে। তিনি শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সহযোগিতা, বন্ধুত্ব এবং শ্রদ্ধার পরিবেশ গড়ে তোলার উপর জোর দেন এবং বলেন, আমাদের শিক্ষকবৃন্দ তোমাদের পথ প্রদর্শক এবং তোমাদের সহপাঠীরা হবে তোমাদের সহযাত্রী। কোনো দ্বিধা বা সংকোচ নয়। তোমাদের প্রতিটি প্রশ্ন, চিন্তা ও স্বপ্নের জন্য আমরা সর্বদা পাশে আছি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন প্রভাষক বিভূতিভূষণ বিশ্বাস, সমাজবিজ্ঞান বিভাগীয় প্রধান বিষ্ণুপদ মণ্ডল, ইসলামের ইতিহাস বিভাগীয় প্রধান আব্দুর রশিদ খান, রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান প্রভাষক শামসুজ্জামান মিয়া, প্রভাষক প্রবীর কুমার বিশ্বাস এবং প্রভাষক মোহাম্মদ মেহরুল ইসলাম। তারা নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, এই দুই বছর যেন কেবল পরীক্ষার প্রস্তুতি নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলার প্রস্তুতি হয়। তারা শিক্ষার্থীদের নিজেদের লক্ষ্য নির্ধারণ, আত্মবিশ্বাস গড়ে তোলা এবং প্রতিদিন সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। বক্তব্য পর্বের পর একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে গান, কবিতা আবৃত্তি এবং নৃত্যের মাধ্যমে নবীন ও প্রবীণ শিক্ষার্থীদের মধ্যে এক বন্ধুত্বপূর্ণ বন্ধন গড়ে ওঠে। এই অনুষ্ঠানটি শুধু আনুষ্ঠানিকতা ছিল না, বরং নতুন শিক্ষার্থীদের কলেজ জীবনের প্রথম দিনটিকে একটি অবিস্মরণীয় স্মৃতিতে পরিণত করেছে। অনুষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করেন আলফাডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের প্রভাষক মাহিদুল হক। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।